আসসালামু আলাইকুম। রাশিয়ান বিড়াল অসুস্থ হয়েছে, সর্দি ঠান্ডা। অসুস্থ হওয়ার পর বিড়ালের মালিক চিকিৎসার জন্য নিয়ে আসছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চর রাজিবপুর কুড়িগ্রামে। চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার। বিড়াল দুটি দেখলেন, তার টেম্পারেচার ঠিক আছে। টেম্পারেচার দেখে শ্রদ্ধেয় স্যার এই বিড়াল দুটিকে চিকিৎসা প্রদান করলেন। মানুষ কথায় বলে শখের তোলা ৮০ টাকা, সেই কথাই যেন বাস্তবে রূপান্তরিত হলো। এই দুইটি বিড়ালের দাম ২৬,০০০ টাকা। ২৬,০০০ টাকা দিয়ে বিড়ালের মালিক এই বিড়াল দুটিকে ক্রয় করেছে। রাশিয়ান বিড়াল ঢাকার থেকে নিয়ে এসেছে আমাদের কুড়িগ্রামে ক্রয় করে। তো বিড়াল দুটি দেখতে অনেক সুন্দর, দেখতে পারছেন যে লোমগুলো অনেক সুন্দর লাগছে এবং তার শরীরটা অনেক নুসনুসে নরম, দেখতে অনেক ভালো লাগে। লাল রশি দিয়ে বেঁধে রাখছে। টেবিলের উপর ছেড়ে দেওয়ার পর দেখেন কত সুন্দর করে খেলা করার চেষ্টা করছে। তা আসলেও অনেক ভালো লাগে বিড়াল দুটি দেখতে। আপনাদের যদি শখ হয় তাহলে আপনারাও এরকম একটি করে বিড়াল ক্রয় করে পুষতে পারেন। আসলে বিড়াল প্রেমী যারা আছে, বিড়াল পোষার মধ্যেও কিন্তু একটা মজা আছে, অনেক ভালো লাগে। দেখেন শরীর চুলকা দিচ্ছে আর কেমন সুন্দরভাবে শুয়ে আছে। আসলে মালিকের সাথে অনেকটা প্রেম হয়ে গেছে, অনেকটা ভাব হয়ে গেছে, অনেকটা ভাব জমে গেছে। না জমলে তারা এত সুন্দর করে মালিকের সাথে মিলেমিশে থাকতে পারে না। বাসায় অবশ্য ছেড়ে দেয়া রাখে, বাসায় এরকম করে ছেড়ে দিয়ে রাখলে সারা বাড়ি ঘুরে বেড়ায়। তো শুভকামনা থাকলো বিড়ালের মালিক এবং বিড়ালের জন্য, উভয় ভালো থাক, মনের শখে বিড়াল কিনছে, সুস্থ এবং সবল থাকে এই দোয়াই করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
তাপমাত্রা ঠিক আছে, হ্যাঁ।
এটা নাক দিয়ে অনেক পানি পড়ে।
ঠিক আছে।
এটা বের করা লাগবে?
না না, লাগবে না।
জায়গা ছোট।